এই যে এখানে কিন্তু ফিঙ্গার দেওয়া আছে, তাইটা জানেন? এই দেখেন, দেন তো আপনি ফিঙ্গার দেন তো।
ফিঙ্গার বলতে হাসিম ভাই এটা কি নিয়ে আসছেন ভাই? কালারটা তো মারাত্মক কালার,
আরো তো তিনটা কালার আছে, এগুলো দেখলে তো আপনি অজ্ঞান হয়ে যাবেন।
নতুন স্টক হয়েছে।
হ্যাঁ, নতুন একবার আপডেট টু পয়েন্ট জিরো। যারা আপনার ভিডিওতে আগে দেখছেন কিন্তু এই কালার গুলো দেখেন না, এগুলো একবার নতুন বডি দেখেন। আগে ফ্রেমটা একটু রাউন্ড ছিল আর চিকন ছিল, এখন নতুন আপডেট করে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা
আর এই কালারটা একবার সর্বপার্সে Phonix লেখা দেখে নেবেন। আর এই শিফটার গুলো সম্পূর্ণ Phonix স্টকের মাল।
আচ্ছা,
স্টকের মাল বোঝার একটা উপায়, এখানে কোনো নাম ঠিকানা থাকবে। Phonix সাইকেল বডি দেখছেন কত মোটা ফ্রেম, কত সুন্দর একটা স্মুথ বডি।
হুম হুম
কালার গুলো দেখছেন অস্থির একটা কালার, কালার।
বডিটা একটু আনকমন বডি।
কে গিয়ার সাইকেলের ফোন দেয় ভাই, গিয়ার সাইকেলের নন গিয়ার করা যায় না। নন গিয়ার করতে গেলে একটা বডি ভাই কাজ ভালো হয় না, কথা বুঝছেন, জোড়াতালি কাজ তো। এই জন্য আমরা কোম্পানির থেকে চায়না থেকে নিয়ে আসছি নন গিয়ারের। দেখতে যদিও গিয়ারের মতন, কিন্তু এটা নন গিয়ার সাইকেল।
আচ্ছা আচ্ছা, আমি মনে করছি এটা গিয়ার সাইকেল।
না না, আপনি তো বুঝবেন না, কিন্তু আসলে আমরা বাস্তবে নন গিয়ার নিয়ে আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফাইভ স্টার সাইকেল হাউস থেকে আমি মো:হাসিম নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ গিয়ার সাইকেলের ভিডিও নিয়ে আসছি। অনেকে ফোন দিয়ে বলতেছে ভাই নতুন কি গিয়ার সাইকেল আসছে আপনাদের কাছে, কারণ বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও করছি, সব সাইকেল তখন বর্তমান স্টকে নাই। আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করবো যে আমাদের বর্তমান গিয়ার সাইকেল কি কি সাইকেল আছে এবং কোন সাইকেলে কি পার্টস লাগানো আছে, কত টাকা দাম বর্তমান আমরা বেচতেছি, এটা নিয়ে আজকের ভিডিও। আমরা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি সব জানতে পারেন। এই যে আজকে দেখেন একটা সবচেয়ে আপডেট কালেকশন, এটা Phonix সাইকেল। Phonix আপনারা আগে দেখতেন Phonix খুব ফোর, এখন কিন্তু ফোর না, এখন লেখা আছে নিয়ে আসছে থ্রি পয়েন্ট জিরো, এখানে লেখা আছে দেখেন।
হুম হুম
এটা কিন্তু অনেকদিন মিনিমাম ছয় মাস এক বছর হয়ে গেছে মনে করেন মার্কেটে ছিল না, আউট ছিল, এখন নতুন নিয়ে আসছে আপনাদেরকে দেখেন আপনারা।
না, নতুন স্টক হয়েছে এটা না?
জি বস, হ্যাঁ নতুন একবার আপডেট কালেকশন।
নতুন স্টক হয়েছে।
এই যে দেখেন লেখাগুলো প্রিন্ট Phonix অ্যালুমিনিয়াম বডি, এটা কিন্তু অ্যালুমিনিয়াম।
হুম হুম
অনেকে খেয়াল করে কিনবেন, কারণ হলো আপনারা Phonix ভিডিও দেখেন, দেখার পরে আপনারা অ্যালুমিনিয়াম লোয়ার ভিতরে সাইকেলের ভিতরে এক দেড় হাজার দুই হাজার টাকা দাম কম বেশি থাকে, তো অনেকে তার এগুলো বুঝে না।
আচ্ছা
অনেকে কি করে Phonix কোম্পানির সাইকেল এখানে ভিডিও দেখে অ্যালুমিনিয়াম, ওই এলাকার থেকে কিনে নেয় লোয়ার বডি কম পাইছে, কিন্তু আসলে আপনি পাঁচশো টাকা সেভ করছেন, কিন্তু এখান থেকে ঠকছেন এক দেড় হাজার টাকা। এই জন্য জিনিসগুলো ভিডিও দেখলে আপনি কিনতে হবে না, অনেক কিছু জানতে পারবেন। দেখেন এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি, আর এটা একটাই সাইজ হয় ছাব্বিশ সাইজ, এটা ছোট বড় হয় না।
আচ্ছা,
আর আমরা এই যে এখানে দেখেন এই টায়ার কিন্তু made in Bangladesh, lion cyclist, যেহেতু ওনারা ইম্পোর্ট করে টায়ারে দেখবেন খোদাই করে লায়ন লেখা থাকে, যে এখানে দেখেন এই যেখানে লায়ন লেখা আছে। এই রিংটা কিন্তু অ্যালুমিনিয়াম high ring, double ring বলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
বক্সটা দেখেন মোটা বক্স, এদিকে আসছে এই যে। আর Phonix একটা সুবিধা হলো এই যে এখানে দেখেন ডিশটা সম্পূর্ণ হবসের সাথে লাগানো, আলগা কোনো ফ্যাস নেই যে আপনি ব্রেক খুব ব্যবহার করতে করতে এটা ফ্যাস কেটে যাবে।
আচ্ছা আচ্ছা,
চাকাটা চাইলে অটোমেটিক খুললে আপনি ঠিক করতে পারবেন, এই যে চাবি আছে, এবং সকেট জাম্পারটা ইজি ভাবে পাঞ্চ করবে, এই যে দেখেন। এবং লক এখানে লেখা আছে, অফ ইন লক লেখা আছে।
আচ্ছা, এটা লক করা যাবে আর কি।
ফনিক্সের, হ্যাঁ, সব পার্টসে Phonix লেখা দেখে নেবেন। আর এই শিফটার গুলো সম্পূর্ণ ফনিক্সের স্টকের মাল। স্টকের মাল বোঝার একটা উপায়, এখানে কোনো নাম ঠিকানা থাকবে না।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে যে Phonix দেখে নিতে হবে আর কি।
হ্যাঁ, Phonix হলো কোম্পানি, এখানে কোনো স্টক, এখানে কিছু লেখা থাকবে না। ফনিক্সের যেটা কোম্পানি স্টকের মাল আসে।
আচ্ছা আচ্ছা,
এবং এই যে দেখেন চেঞ্জিংটাও একই অবস্থা, ফিসের চেঞ্জিংটা একই, কিন্তু এগুলো অনেক উন্নত মানের চেঞ্জিং। অনেকে বলে শিমানো ভালো, কিন্তু আসলে অনেক কোম্পানি নাম ছাড়াই নিয়ে আসেন, কোম্পানি সাইকেলের সাথে নিয়ে আসেন।
হুম হুম,
এখানে কিন্তু আটটা গিয়ার আছে, সামনে তিনটা, এগারোটা গিয়ার। আর এখানে চব্বিশ স্পিডের সাইকেলের। এটারও কালার বর্তমান দুইটা আসছে, একটা কালার দেখাচ্ছি, আপনি যখন অর্ডার কনফার্ম করবেন তখন আমরা বাকি কালারটা আপনাকে স্টক।
আচ্ছা আচ্ছা, আর একটা কালার বলে দেন, কি কালার আছে?
ওটা অ্যাশের ভিতরে হালকা রেড কালার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এটার মার্কেট প্রাইস বর্তমানে কত?
এগুলো তো দোকানের দাম তো চাওয়া হয় ষোলো সতেরো হাজার থেকে যা বিক্রি করা যায়, কিন্তু আমরা অনলাইনে আজকে ভিডিওর জন্য নিয়ে আসছি একদম ফিক্সড চোদ্দ হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
চোদ্দ হাজার টাকা হলে নিতে পারবে।
সাথে এটা সাইকেল চালানোর জন্য যেগুলো পার্টস দরকার, কিছু পার্টস আমরা গিফট হিসেবে নিয়ে আসছি, এগুলো কোম্পানি থেকে আসে না।
আচ্ছা, তো ওই গিফট গুলো একটু বলে দেন, কি কি দিবেন?
এই যে এখানে সাইকেল চালাইতে একটা বেল লাগে, এটা কোম্পানি থেকে আসে না, আপনি যাচাই করে দেখেন সমস্যা নেই।
হুম হুম, আচ্ছা,
এই বোতল টাকার স্ট্যান্ড, গিয়ারের একটা গার্ড দিয়ে দিয়ে যান, গিয়ারটা বাড়ি না খাইলে ভাঙে, বাড়ি গেলে যান না ভাঙে, সেফটি হিসেবে।
সেফ থাকে, হ্যাঁ।
হ্যাঁ, সামনে পিছে মাঠ গার্ড এবং সকেট জাম্পার দেন, ধুলাবালু জাম না হয় এই জন্য খাবার। এই মোট পাঁচটা গিফট আমরা আপাতত এটার সাথে দিচ্ছি
ওয়াও, এটা কিন্তু মাত্র চোদ্দ হাজার টাকা হলে নিতে পারবেন।
শুধু এই চ্যানেলের জন্য। আমরা যে চ্যানেলে যে সাইকেল দেখাবো, যে দাম বলবো এই দামে ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং অপশন নাই। প্রয়োজন আপনি যাচাই করে ভালো লাগলে নিতে পারেন।
হাসিম ভাই, নেক্সট কোন সাইকেলটা দেখাবেন?
এটাও আপডেট মডেল আমাদের এই প্রথমে এটার ভিডিও, এটা হলো ভেলোসের, ভেলোস ম্যাগনা কোম্পানি, ভেলোস তো হলো ম্যাগনা কোম্পানির, ম্যাগনা কোম্পানির এটা অরিও টু পয়েন্ট জিরো।
হুম হুম,
যারা আপনার ভিডিওতে আগে দেখছেন কিন্তু এই কালারগুলো দেখেন না, এগুলো একবার নতুন বডি দেখেন। আগে ফ্রেমটা একটু রাউন্ড ছিল, আরো চিকন ছিল, এখন নতুন আপডেট করে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা
আর এই কালারটা একবার সর্বপ্রথম, এই যে অরিও টু পয়েন্ট, এই যে অরিও টু পয়েন্ট জিরো এখানে লেখা।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম আসছে এবার।
হ্যাঁ, এখানে আপডেট সব কালার। আজকে ভিডিওটা চেষ্টা করতেছি যে নতুন কি কি আইটেম আসছে এগুলো নিয়ে আমরা ভিডিও করতেছি।
ওকে,
আর এটা যেহেতু ম্যাগনা কোম্পানির সাইকেল, এই জন্য টায়ারগুলো ম্যাগনা কোম্পানির লেখা থাকবে, দেখবেন এই যে এমটিএফ, যেটা বিএমডব্লিউ গাড়িতে লেখা থাকে, সংক্ষেপে ম্যাগনা লেখা থাকে রোজ। এই যে দেখেন, এটা ভেলোসে এই লোগোটাই পাবেন, যেহেতু সেম কোম্পানির।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ লেখা আছে যে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এবং রিংটা অ্যালুমিনিয়াম রিং, এবং এটা হাইড্রোলিক ব্রেক, এই যে ডিস্ক ব্রেক দেখেন। এটা সকেট জাম্পারটা কিন্তু অনেক বড় সকেট জাম্পার, অনেকে এটাকে হান্ড্রেড ফিফটিন হান্ড্রেড এইটটি সেভেন্টি বলে, আসলে এটা কোম্পানিতে কোনো কিছু লেখা নেই, এই জন্য আমরাও বলি না, কিন্তু সকেট জাম্পার ভালো এবং সকেট জাম্পারটা ভালো এটা বলতে পারবো।
ওকে। বাট দেখে মনে হচ্ছে অনেক অনেক বড়।
আর এটা এই যে লক আউট ফরক সিস্টেম আছে, অনেক সাইকেলে দেখবেন লক হয় না, এটা লক সিস্টেম দেওয়া আছে।
ওয়াও,
আর এই যে এখানে দেখেন শিফটার গুলো ভেলোস, খেয়াল করবেন আমরা কিন্তু যেখানে যা আছে তাই বলবো, এমন না যে আপনাকে একটা সারটা লেবু লিখে দিতেছি। যে ফিন দেখেন ভেলোস, হ্যাঁ এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি, খেয়াল করে কিনবেন।
হুম, এই ভেলোস লেখা আছে।
চুমুক দিয়ে আমরা যেটা অ্যালুমিনিয়াম বলবো এটা চুমুক দিয়ে চেক করবেন। এই যে হ্যান্ডেলও কিন্তু অ্যালুমিনিয়াম,
আচ্ছা, একটু চেক করে দেখান।
এই যে দেখেন আপনি আপনি চেক করে নিয়েন, যদি যদি মনে করেন এটা বিপরীত, এই যে চুমুক দিয়ে ফুল চেক করে নিয়েন। যদি দেখেন না আমি অ্যালুমিনিয়াম বলছি এটা লোহা পাইছেন, আপনি ফেরত দিয়ে দিন বা আপনি টাকা আমরা ব্যাক করে দিয়ে দিব, কুরিয়ার খরচ লাগবে না।
হুম হুম,
এই যে এখানে দেখেন পিছনে শিমানোর টনি, এটা চেঞ্জিংটা শিমানো টনি।
ওকে,
এখানে কিন্তু ষাটটা গিয়ার, সামনে তিনটা, মোট দশটা গিয়ার আছে, দশটা গিয়ার আছে।
আচ্ছা,
এটা নিতে পারেন, অনেক ভালো। এটা সিট ছোট বড় লাগে। এগুলো কিন্তু আজকে ভিডিওটা শুধু ছাব্বিশ সাইজ, যদি ছোট বড় লাগে আপনারা যোগাযোগ করেন, আমাদের দেখাই আছে। কিন্তু আজকে ভিডিওটা শুধু ছাব্বিশ।
ভিডিওটা শুধু ছাব্বিশের কি?
এটা দশটা গিয়ার, এটারও কালার তিন চারটা কালার হয়, সবগুলো স্টকে নাই। লাল আছে, সবুজ আছে, এটা নীল কালার আছে, মোট চারটা করে কালার হয়। তো এইটা আপনি নিতে পারেন একবারে কম রেট টাকার ভিতরে। এটা অ্যারোস কোম্পানি অনেক ফার্স্ট পাতি ভালো দিছে, ব্যালান্সের ভিতরে এগুলো সবচেয়ে কম দামি।
তো কত মার্কেট প্রাইস কত চলতেছে এটার?
এটা তো কোম্পানি সাইকেল লাইফে কিনলে চোদ্দ হাজার টাকা যত সম্ভব, আর ফাইভ পার্সেন্ট ভ্যাট লাগবে।
আচ্ছা,
আমাদের এখানে কিনলে ভ্যাট লাগবে না। আমরা আজকে ভিডিওর জন্য এটা রাখবো তেরো হাজার সাতশো।
তেরো হাজার সাতশো, মানে কোম্পানির প্রাইস থেকে কমে।
এটা জি, আর এটা ব্যাট লাগবে না। দ্বিতীয় কথা, আর একটা সুবিধা পাবেন, আমরা কিছু আপনার সাইকেল চালানোর জন্য গিফট, সেটা হলো ওই যে পাঁচটা গিফট তো বলছি প্রথমে, এখন এটা দেখেন স্ট্যান্ড নাই, যে এখানে আসে এটা আছে।
হুম হুম আচ্ছা, এটার স্ট্যান্ড নাই।
যদি কেউ বলে স্ট্যান্ড আছে, এই সাইকেল আপনাকে গিফট করবে, আপনার চ্যালেঞ্জে আসে না, নাহলে আপনি ডাবল টাকা দিতে হবে।
ওকে, এখন কি স্ট্যান্ড গিফট করে দিবেন?
অ্যালুমিনিয়াম স্ট্যান্ড, তাও একটা অ্যালুমিনিয়াম স্ট্যান্ড তিন থেকে চারশো টাকা আপনার কিনতে লাগবে, যে কোনো শোরুমে যান। আমরা এই ছয়টা গিফট সহ এটা তেরো হাজার সাতশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
সেটা তো লাগবেই। ওয়াও, এইটা নিলে কিন্তু এক্সট্রা একটা গিফট বেশি পাবেন।
আপনি যাচাই করেন, সাইকেল লাইফ লিখে সার্চ দেন ফেসবুকে, আপনি দেখে তারপরে বললেন যে উনি কত কাজে মিলাচ্ছে।
ওকে, এটা কিন্তু তেরো হাজার সাতশো টাকা নিতে পারবে।
নিতে পারবেন ছয়টা গিফট সহ।
ছয়টা গিফট। এটা কিনে আসছেন ভাই? কালারটা তো মারাত্মক কালার।
আরো তো তিনটা কালার আছে, এগুলো দেখলে তো আপনি অজ্ঞান হয়ে যাবেন।
কি কালার আছে ভাই?
এইটা যদি কোন মারাত্মক, তো পুরো ভিডিও আপনি মারাত্মক মারাত্মক করতে জীবন শেষ।
না, আসলে কালারটা অনেক সুন্দর।
এটার জিনিস, এটা পাঁচশো দিয়ে সম্ভব আরো মারাত্মক, আর দাম শুনলে তো আপনি আর কথাই নাই। শুনেন আপনি এত কম টাকার ভিতরে কি পাচ্ছেন। এটা হইলো হাইল্যান্ড কোম্পানি।
আচ্ছা,
অনেকে বলে ভাই সাইকেলের নেই, এটার তো নাম শুনি নাই, কিন্তু আসলে আপনি তার প্রতি সাইকেলই না, যেটা প্রতি নতুন নতুন নাম আসবে আপনি জানবেন। চায়নার থেকে এগুলো বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে ইনফোটো করে নিয়েছে, সাইকেলের বৈশিষ্ট্য একই।
হুম আচ্ছা আচ্ছা,
আপনি যে সাইকেলে নেন, অনেকে কোনো নাম খোঁজে, নাম খুঁজে লাভ নেই, আপনি সাইকেলের কোয়ালিটি দেখবেন, পার্টস দেখবেন। এটা হলো হাইল্যান্ড, এটার মডেল নাম্বার হলো এক্স সিটি, এটা অ্যালুমিনিয়াম বডি।
এক্সসিটি। আচ্ছা,
এই যে এখানে একটা জিনিস আপনি দেখেন, এখানে দেখেন ইটালি লেখা আছে না, এটা প্রিন্ট করা কিন্তু অনেক ইটালি বলে গেছে, আসলে এটা চায়নার থেকে আসছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি বলেন ইটালি সাইকেল আপনি কোনো জায়গায় খুঁজে পাবেন? একটা দোকান আপনি ইটালি বলে এক পঁচিশ হাজার টাকা দাম চায়, পুরো মানুষ বুঝে তো ইটালি সাইকেল পাবেন। এখানে দেখেন লেখা আছে ইটালি,
তো এটা হচ্ছে সাবধানে কিনবেন আপনারা।
এটা দেখেন না, আপনি গোসে উঠান বেলেন না, কোনো দোকানদার লাগে এটা লাগান, এটা এইভাবে ইনফোর্ট হয় চায়নার থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আপনাদেরকে বলি ভিডিও দেখেন, সে ভিডিও দেখা মানে আনকমন কিছু জানা। এই যে টায়ারের গুলো কিন্তু মোটা টায়ার চায়নার থেকে আসে, স্ক্রুগুলো দেখছেন একবার বডির সাথে কালার ম্যাচিং।
হুম, কালার ম্যাচ করা।
এই রিংটা অ্যালুমিনিয়াম, ডিসটাও ধরে দেখেন একটু মোটা ডিস, এটা হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা,
এই যে এটাও সকেট জাম্পার ইজি ভাবে কাজ করবে।
ওকে,
এই যে অফ ইন লক লেখা আছে, লক করে রাখতে পারবেন।
হুম হুম,
এটা শিফটার গুলো শিমিং, শিমানো না, খেয়াল করে।
শিমিং।
অনেকে বলে দুই নাম্বার, দুই নাম্বারে, দুই নাম্বার বলতে কিছু না, এটা কোম্পানি আনছে শিমিং যা আছে।
আচ্ছা, অন্য নামে আনছে আর কি।
হ্যাঁ, এটা কোম্পানি আনতে পারে বিভিন্ন নামে। এই যে হ্যান্ডেল দেখেন হাইল্যান্ড লেখা, গ্রিপ গুলো দেখছেন রাবারের গ্রিপ, সব গ্রিপ আর লাগানো এই সিট ছোট বড় করা যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যে বিবিসি দেখছেন এখানে কিন্তু বেয়ারিং ব্যবহার করা হয়, এগুলো কিন্তু চায়নার থেকে আসার টাইমে খোলা আসে, আপনি বুঝে কিনবেন, কারণ এটার ভিতরে অনেকে বেয়ারিং রেখে বলও দিতে পারে।
আচ্ছা, এটা তো হুম হুম,
এই জন্য আপনি টাকা বা সেভ করতে পারবেন না, লোক দেখে জিনিস কিনবেন।
দেখবেন আগে লোকটা কেমন বিশ্বাস্ত লোক, দেখেন হ্যাঁ, খালি সাইকেল বাড়াতে গুলো, সাইকেল তো ইউটিউবে অভাব নাই, আপনি আগে জিনিস বুঝবেন।
আর দুই টাকা কম পাইলে দৌড় দেওয়া যাবে না, তাইলেই লস। হ্যাঁ হ্যাঁ
এই যে এখান থেকে শিমিং লেখা আছে, শিমিং লেখা আছে নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেকে বলে ভাই শিমানো গিয়ার আর ভালো গিয়ার, আর ভালো গিয়ার না, এটা স্টকে যেটা আসছে এটা তাইকে আপনার অরিজিনাল একটা ডুপ্লিকেট লাগাই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এইখানে দেখেন, এখানে সাতটা, সামনে তিন, মোট দশটা গিয়ার।
পেছনে সাতটা, সামনে তিনটা। আচ্ছা, সো এটার কত করে দিবেন এটা?
এগুলা যেটা অ্যালুমিনিয়াম বডি, এত সুযোগ সুবিধা, এগুলো তো সতেরো আঠারো হয়, কিন্তু আমরা আজকের জন্য চোদ্দ হাজার টাকা নিয়ে আসছি।
মাত্র চোদ্দ হাজার টাকায়।
এটা চারটা কালার, কালো হয়, নীল হয়, এটা হলো অরেঞ্জ কালার আর একটা ব্লু কালার।
এটার সাথে তো মনে হয় প্রায় পাঁচটা গিফট দিয়ে দিবেন না?
ইনশাল্লাহ আজকের ভিডিও সম্পূর্ণ ভিডিও ভাইয়ের যে চ্যানেলটা নিলে এই দাম পাবে।
হাসিম ভাই এখন কি দেখাবেন?
এখন যেটা দেখাবো এটা হলো আরো অবাক সাইকেল।
আচ্ছা
অনেকে গিয়ার সাইকেলের ফোন দেয়, ভাই গিয়ার সাইকেলের নন গিয়ার করা যায় না। নন গিয়ার করতে গেলে একটা বডি ভাই কাজ ভালো হয় না, কথা বলছেন, জোড়াতালি কাজ তো, এই জন্য আমরা কোম্পানির থেকে চায়না থেকে নিয়ে আসছি নন গিয়ারের। দেখতে যদিও গিয়ারের মতন, কিন্তু এটা নন গিয়ার সাইকেল।
আচ্ছা আচ্ছা, আমি মনে করছি এটা গিয়ার সাইকেল।
না না, আপনি তো বুঝবেন না, কিন্তু আসলে আমরা বাস্তবে নন গিয়ার নিয়ে আসছি।
আচ্ছা
এটার নাম হলো মেরিন, এই যে এখানে লেখা আছে,
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখছেন, এটা হলো বডি কিন্তু মেটালের, লোহা, হুম জানি না, কিন্তু সাইকেল ভালো।
হুম হুম, মেরিন লোহার বডি। ওকে,
এই যে এখানে দেখেন তারগুলো সব ভিতরে, হাত দিয়ে দেখেন নিচে কোনো তার আছে না, সব কেবল ভিতরে।
না না না, আচ্ছা, হুম হুম,
টায়ার দেখছেন কত মোটা টায়ার, রিংটা দেখেন আরো মোটা, এটা অ্যালুমিনিয়াম রিং কিন্তু।
মানে একদম গিয়ার সাইকেলের মতো।
যারা বলেন আমার বাচ্চা একটু দুষ্ট, আশ্রয় উচ্চ চালাইতে চায়, ইয়া স্যার আমি ভালো সাইকেল নিতে চাই, তাদেরকে বলবো এটা নেন, এটা মোটা স্পোক, এটা চাপ দেন টাকা করতে কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, অনেক স্ট্রং।
টাকার দিকে তাকালে ভাই ভালো জিনিস কিনতে পারবে না, টাকার দিকে তাকালে টাকা বাইসবো, কিন্তু জিনিস বা বাইসবো না, ভালো জিনিস পাইবেন না। এই যে হাইড্রোলিক ব্রেক, সেম গিয়ারের মতন অপশন। এই যে সকেট জাম্পার এবং লক আউট ফরক, এই যে অফ ইন লক লেখা আছে। এই কালারটা দেখছেন, এটা কিন্তু অ্যালুমিনিয়াম। এটার ভিতরে আরেকটাই দেখছেন, এই যে কালো সাদা মিলা, এটা হলো অ্যালো প্লাস্টিক মিলানো, ডাইরেক্ট অ্যালো, ফুল ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ যে অ্যালুমিনিয়াম, ঠিক আছে।
এই যে দেখেন সব অ্যালুমিনিয়াম, এই মেরিন লেখা আছে দেখেন, দেখেন দেখছেন, এই বিবি সেটটা বেয়ারিং দেওয়া কিন্তু।
হুম হুম হুম,
এর ভিতরে দেখেন হাইড্রোলিকটা অনেক ভিতরে, সেফটি, বাড়ি গেলেও ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ,
সিট ছোট বড় করা যাবে। এটারও চারটা কালার আছে, আমরা কালারগুলো দেখাবো।
আচ্ছা,
আপনি যদি কোনো সাইকেল জিনিস একের রং চেঞ্জ হবে, এটা তার পার্থক্য কিছু না। আপনি অর্ডার কনফার্মের পর অ্যাডভান্স করবেন, তারপর আমরা কালার দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
এর আগে দয়া করে আমাদের কালার দেখাবো, কারণ আমরা তো এখানে অপশন না। আপনি যখন একটা অর্ডার কনফার্ম করবেন তখন আমরা আপনাকে সময় দিব, দুই চার ঘন্টা দিলে আমাদের সমস্যা নেই। কিন্তু আপনি সবাইকে তো আমরা ইনফরমেশন বসে বসে দিতে পারি না, কারণ আমাদের তো শোরুম চলবে, তাহলে শোরুমে অল টাইম কাস্টমার থাকবে।
আচ্ছা, তো ভাই এটা কত করে দিবেন আজকে?
যেহেতু গিয়ারের মতন দেখতে, গিয়ারের মতন দাম হবে তেরো চোদ্দ, কিন্তু আজকের জন্য রাখবো এগারো হাজার আটশো হলে নিতে পারবে।
এগারো হাজার আটশো টাকায়।
এর সাথে এটা সাইডটা গিফট, যেহেতু এটা গিয়ার গিয়ার নাই, গিয়ার গার্ড লাগবে না, সব দিয়ে দিব,
সে তো হ্যাঁ, গিয়ার গার্ড বাকি বাদে হচ্ছে সবগুলো দিয়ে দিবেন।
চারটা গিফট দিয়ে দিব। এখন ফিনিক্সের আপডেট নতুন।
একদম আপডেট।
আপনি এটা আগেও দেখাইছি কিন্তু অনেকে দেখেননি, এই জন্য আবার নিয়ে আসলাম এর।
আচ্ছা আচ্ছা।
এই যে Phonix, এটা হলো ফিনিক্সের সাইকেল।
হুম হুম।
বডি দেখছেন কত মোটা ফ্রেম, কত সুন্দর একটা স্মুথ বডি। কালারগুলো দেখছেন অস্থির একটা কালার, কালার।
বডিটা একটু Uncommon body.
এখানে লেখা আছে Tornado four two point zero plus লেখা আছে না?
হ্যাঁ হ্যাঁ।
টর্নেডো কিন্তু টর্নেডো হয়, টর্নেডো ফোর হয়, এগুলো খেয়াল করে কিনবেন।
আচ্ছা আচ্ছা।
এটা দেখেন এখানে জ্বালাই থাকবে না, জ্বালাই দেখা যাবে না।
না হ্যাঁ, ঝালাই নাই।
এই যে এখানে কিন্তু ফিঙ্গার দেওয়া আছে, তাইটা জানেন? এই দেখেন, দেন তো আপনি ফিঙ্গার দেন তো, আসলে ফিঙ্গার কাজ করেন, এটা শো মানুষ আকাশ জন্য দেখছে।
ফিঙ্গার বলতে আমি তো মনে করছি কি জিনিস এটা।
আপনি তো পার হয়ে যাবেন, আমি তো এখন দেয় না আসল জিনিস, যত দেখেন তত অজ্ঞান হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কি কি দেখান তো দেখি ভাই, একটু দেখি।
এই যে রিং গুলো দেখছেন, ডাবল রিং, ইয়েলো রিং, অফসটা দেখেন মোটা অফস, এবং বড়টা দেখছেন এই সবুজ আমার কত মোটা গোল্ডেন কালারের, মরিচা আসবে না, কালার প্রিন্ট করে আসছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা ওকে।
সবচেয়ে বড় জিনিস হলো ফিনিক্সের সাইকেল কেনার আগে দেখবেন কোনো নাম ঠিক থাকবে, তাহলে বুঝবেন এটা অরিজিনাল ফিনিক্সের গিয়ার।
আচ্ছা, কিছুই থাকবে না লেখা।
হ্যাঁ, এটাও স্টকের, কারণ বাংলাদেশে আর কোনো সাইকেলে এরকম লেখা ছাড়া আনে না।
আচ্ছা আচ্ছা।
এই সব হ্যান্ডেল ম্যান্ডেলের Phonix লেখা দেখছেন, এটা হলো এই দেখেন সব Phonix দেখছেন কি সুন্দর কালার, কালারটা দেখেন।
হুম হুম।
আপনার প্রয়োজন ওনাদের এই ফেসবুকে এই যে সার্চ দিয়ে দেখতে পারেন Phonix সাইকেলের, তখন আমাদের সাথে মিলে নিয়ে অসুবিধা, কোম্পানি নিজে দিয়ে দিচ্ছে। এই যে দেখেন সব Phonix।
হুম হুম।
কিন্তু বর্তমানে কয়টা গিয়ার জানেন? আটটা গিয়ার আছে, সামনে তিনটা, এগারোটা গিয়ার।
পেছনে আটটা, এগারোটা গিয়ার।
এগুলা কিন্তু ছাব্বিশ হয়, ছোট বড় সাইজ হয় না।
আচ্ছা, একটাই সাইজ ছাব্বিশ।
হ্যাঁ, এটা চারটা করে কালার হয়, অরেঞ্জ হয়, লাল হয়, এটা হলো নীল, আটটা আছে কালার আছে আকাশি টাইপের কালার,
আচ্ছা, কালারগুলো তো সুন্দর আছে।
আরো সুন্দর সুন্দর কালার। আপনি এই যে আমরা ভিডিওতে এক ভিডিওতে যে সাইকেলগুলো দেখে, আপনি দেখেন একটা জেলা ঘুরে কি জানি এত সাইকেল পান না,
না সেটা তো ঠিক আছে, এরকম সাইকেল
যে কোনো অথবা ঢাকার ভিতরে কোনো শোরুমে এত এক দশটা শোরুম খুঁজছে এত সাইকেল মিলাইতে পারেননি। আমরা যে কালেকশনগুলো আপনাদেরকে ভিডিও দেখাই, আর যেভাবে বুঝায় কোনো দোকানদার আপনাকে তো সময় দিবেন, একটা জিনিস কিনবেন আপনার জানি না শুনে কিনতে হবে।
এত সময় দিবে না।
এই জন্য যারা অনলাইনে কেনাকাটা আশা করি নিতে পারেন, আসলে মানিয়ে নতুন কিছু ভালো কিছু আশা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
দাম যেটা লিগেল দাম আছে এটা রাখবো, আর আপনি জিনিসটাও ভালো পাবেন, কারণ নিজস্ব ফিটিং এর মাল।
ওকে, তো এটা কত করে দিবেন?
এটা কত পনেরো দেই নাকি আপনার কি করেন?
সাইকেল অনুযায়ী দাম খারাপ বলবো না, বাট একটু কমাই দেন।
আচ্ছা ঠিক আছে, এমন দাম বলবো যেটা আপনার কথা বলা লাগবে না। এটা তেরো হাজার টাকা রাখবো যান আজকে।
মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ তেরো হাজার টাকা, এটা চারটে পাঁচটা গিফট দিয়ে দিব ইনশাল্লাহ।
এটার সাথেও পাঁচটা গিফট, তো সাথে কিন্তু ফিঙ্গার আছে।
ফিঙ্গার কিন্তু কাজ করে না, ওরা করেন না মিথ্যা, এটা ফিঙ্গার তো শো, এটা একটা আকর্ষণ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাত্র তেরো হাজার টাকায় পাবেন, সাথে প্রায় পাঁচটা গিফট পেয়ে যাবেন।
এরপরে নিয়ে আসছি, অনেকে বলেন ভাই আমাদেরকে স্পুক ছাড়া চাক্কা থাকে না, আমার বাচ্চার চাক্কাগুলো টাল হয়ে যায়, গ্রাম অঞ্চলে বিভিন্নতে বেঁকা তারা হয়ে যায়, লুজ হয়ে যায়, এই জন্য এগুলো নিয়ে আসছে অ্যালো চাক্কা।
হুম হুম।
এই যে এটা দেখেন, এটা কিন্তু ভিতরে বেয়ারিং দেওয়া আছে, চাক্কার ভিতরে কোনো বল হবে না, বেয়ারিং হবে।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, এটা মডেল নাম হলো Hero হলো কোম্পানির নাম, কিন্তু এটার নাম হলো হান পাওয়ার, লেখা আছে না?
হ্যাঁ, হাং পাওয়ার।
এইখানে দেখেন এই সমস্ত বসে উড়ান, এটা উড়াইতে পারলে আপনার সাইকেলটা কি
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন এখানে জ্বালাই ছাড়া জয়েন্টলেস, এই যেখানে দেখেন জ্বালাই দেখেন আপনি জ্বালাই দেখা যায়নি।
হ্যাঁ এখানে কোনো ঝালাই নাই। না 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 নাই।
তারগুলো দেখছেন ভিতরে দেওয়া না ভাই, এটা কিন্তু ফুল বডি এলো এবং এটা চাক্কাও এলো।
হুম হুম হুম। ওয়াও।
এবং হ্যাঁ এটা হলো এই যে দেখেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, এই যে ব্রেক, এবং এটা চকের জাম্পারটা দেখছেন অনেক মোটা চকের জাম্পার, এবং এই যে অফিন লক করা আছে, এই যে সব পাশে Hero লেখা আছে।
আচ্ছা, এর চাকাও হ্যালো। আচ্ছা ওকে।
শিফটার শিমানো, যারা শিমানো গিয়ার সাইকেল চান তারা এটা নেবেন। এই যে শিমানো, হ্যাঁ অনেকে বলে না শিমানো গিয়ার একবার নিবো এই শিমানো।
আচ্ছা, এটা হচ্ছে শিমানো গিয়ার। আচ্ছা আচ্ছা।
এটা দেখেন এটাও শিমানো, এই যে শিমানো এখানে লেখা আছে দেখেন টনে, শিমানো টনে লেখা আছে না, সব শিমানো টনে।
হুম হুম।
এটা শিমানোর ভিতরে অনেক ভালো মানে গিয়ার।
আচ্ছা আচ্ছা।
পিছনে কিন্তু ফ্রি বলটা শিমানো লেখা আছে দেখেন,
ওকে, তো এটার পেছনে কয়টা গিয়ার?
আটটা, সামনে তিনটা, মোটা এগারোটা। আর এই পিবি সেটা কিন্তু বেয়ারিং এর উপর ঘুরতে আসছে, এটা বেয়ারিং দেওয়া কিন্তু,
এগারোটা। আচ্ছা, এটা তো বেয়ারিং দেওয়া আছে।
বেয়ারিং দেওয়া আছে। আর এই সিট পাইপটা এলো,
এটা মনে হয় যে এখানে যে উঠানামা করা যাবে ইজিলি।
এটা হ্যাঁ এটা মানে সার্ভিস সিস্টেম। এবং এটা দেখেন ক্যালাম সিস্টেম, অন্যগুলো তো বাংলা নাট দেয়, কোয়ালিটি ফুল সাইকেল।
হ্যাঁ, সিটটা অনেক কোয়ালিটিফুল।
মানে আমাদের ভিডিও দেখলে আপনি সাইকেল কিনতে পারবেন, সাইকেল সম্পর্কে জানতে পারবেন, যেটা আপনি অন্য এলাকায় কিনলে প্রতারিত হবেন না, ভালো মন্দ বুঝার সময় দিবেন না কোনো কাস্টমারকে, দোকানদার এত সময় দেন। আমরা যেহেতু ভিডিওতে সুন্দরভাবে আপনাকে এ টু জেড বুঝাই দিব, কারণ আপনি সাইকেল কিনতে যান কোনো কষ্ট না লাগে, এর লাগে বলে দিব।
তো ভাই এটার ভিতর কয়টা কালার হয় ভাই?
প্রত্যেকটা সাইকেলে এগুলো চায়না সাইকেল সাইডটা করে কালার আসে, সবগুলো তো সবসময় স্টকে থাকে না। তা আমাদের বর্তমানে এই কালারটা আছে, আপনি পরবর্তী যদি নেক্সটে অর্ডার করেন, যদি অন্য কালার লাগে আমরা দেখবো, যদি থাকলে দিতে পারবো, না থাকলে তো আপনি যোগাযোগ করেন নেওয়ার আগে।
আচ্ছা, দিতে পারবেন। ওকে, যোগাযোগ করলে তখন হচ্ছে স্টকে যেটা থাকে এটাকে বা ম্যানেজ করে দেওয়া যাবে।
জি ভাইয়া,
তো এটার প্রাইস কত করে দিবেন?
যেটা এগুলো এলো স্পোক ছাড়া চাক্কা, এলো চাক্কা, এলো বডি এবং জয়েন্টলেস শিমানো গিয়ার সব মিলে এগুলো দাম হলো উনিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা বলবো।
হুম হুম।
কিন্তু আজকের ভিডিওর জন্য আমরা একটু কমে নিয়ে আসছি, এটা নিলে আজকের জন্য ষোলো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার হলে পাঁচটা গিফট ছয় পাই। এখন নিয়ে আসছি এলো চাক্কার ভিতরে। অনেকে বলে ভাই, এর আগে যেটা দেখছি Hero কোম্পানি, অনেকে বলে Phonix কোম্পানির নাই, অনেকে আবার Phonix কোম্পানি আসে না বলে, অনেকে বিভিন্ন যার কাছে না হ্যাঁ বলে আসে না, দুই নাম্বার চাক্কা লাগে।
আচ্ছা, এটা ওই ওই চাকার মতো।
এই দেখেন আমরা অরিজিনাল নিয়ে আসছি, দেখেন ফনিক্সের, দেখছেন Phonix লেখা আছে চাক্কায়, এই যে কালার দেখেন মিসিং করে দিয়েছে কোম্পানি।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
ফনিক্সের এই যে এটা হলো টর্নেডো, টর্নেডো কিন্তু এটা বড়, টর্নেডো মানে হলো লোয়ার বডি।
আচ্ছা,
আগে একটা জিনিস বুঝবেন, অনেকে বলে টর্নেডো, হ্যাঁ অনেকে টর্নেডো কয় অ্যালুমিনিয়াম বডি সাইকেল দেখেন, আসলে টর্নেডো হয় না, অন্য মডেল হয়।
টর্নেডো মানে লোহার বডি।
এই এগুলা কিন্তু ছাব্বিশ এই যে শিমানো লেখা দেখে বডি,
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা কিন্তু অ্যালুমিনিয়াম চাক্কা, অ্যালুমিনিয়াম চাক্কা মানে হলো বেয়ারিং দেওয়া।
আচ্ছা,
এই যে দেখেন হাইড্রোলিক ব্রেক, এই যে তার অয়েল ব্রেকের ডিস্ক থাকে, আর এটা সকেট জাম্পার আছে কত মোটা সকেট জাম্পার, অনেক উন্নত মানের, এই দেখেন।
হ্যাঁ একটু মোটা বেশি এটা।
হ্যাঁ, এবং লক আউট ফরম। আর শিফটার তো আগের থেকে আপনারা জানেন, এই যে এইটাতে শিমানো গিয়ার লাগানো আছে, শিমানো লেখা আছে না, এই দেখেন কালারটা দেখছেন অনেক সুন্দর একটা ফিল, সব Phonix লেখা।
আচ্ছা হ্যাঁ, এই যে শিমানো। হ্যাঁ হ্যাঁ। ওয়াও,
এখানেও শিমানো দেখেন লেখা আছে, এখানে সামনে সামনে কিছু লেখা থাকে না, এইসব ক্যারান গুলো Phonix লেখা দেখে নিন।
আচ্ছা
আর পিছনে কিন্তু আটটা গিয়ার, সামনে তিনটা এগারোটা গিয়ার, চব্বিশ স্পিডের সাইকেল। এটা এটারও চারটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা, এটারও চারটা কালার। ওয়াও। সো এটার প্রাইস কত করে দিবেন আজকে?
যেহেতু Phonix এলো চাক্কা এই হিসাবে তো ষোলো সতেরো, কিন্তু আজকের জন্য রাখবো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা,
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা, সাথে পাঁচটা গিফট।
সাথে আবার পাঁচটা গিফট।
আমাদের কিন্তু আরো কালেকশন আছে, আমরা কিন্তু সব একসাথে করি না, এটা জানেন। আমরা আরো নিয়ে আসবো আপনাদের জন্য পরবর্তী। আপনারা তো ভিডিওতে শেয়ার করবেন, ভালো কমেন্ট করবেন, তখন আপনার নেক্সট আরো ভিডিও নিয়ে আসবো।
হ্যাঁ, ফাইভ স্টার সাইকেল হাউস মানে হচ্ছে যে সাইকেলের একটা রাজ্য, ঠিক আছে?
হাউস মানে এখনো তো দেখেন, আপনাদেরকে দেখাবো আমাদের পরবর্তী কিভাবে সেটিং করি। নেক্সট আর একটা ভিডিওতে নিয়ে আসবো। অনেকে বলে, এই জন্য আমরা আমি এটা দিয়ে আজকে শেষ করবো।
ওকে,
তো যারা আসতে চান তাদেরকে আমরা বলে দিই নিয়মটা।
হুম হুম,
অনেকে আসে বিভিন্ন সময় বিভিন্ন আয়া প্রতারণা হয় বিভিন্ন অবস্থা, এই জন্য আমরা বলি যারা মিরপুর চিনেন, মিরপুর এক নাম্বার, তারা মুক্ত বাংলা মার্কেটের তৃতীয় তলায় ফাইভ স্টার সাইকেল হাউস আমার দোকানের নাম। আর দোকানে সবসময় আমি থাকি, আমার সাথে যোগাযোগ করলে আপনি অফার পাবেন, সুযোগ সুবিধা পাবেন, দাম কম পাবেন, জিনিসটা ভালো পাবেন। এখানে অনেকগুলো শোরুম আছে, সবগুলো আমার না, অনেকে পরিচয় দিলে বলে হাসিম ভাই টলে গেছে, এই গেছে, খাইতে গেছে, না আমাকে প্রতারণা হয় না। সবগুলো শোরুম আমার না, আমার শোরুম একটা। আর আমার শোরুমে আমি প্রয়োজন আপনি একটা ফোন দিয়া যোগাযোগ করবেন। যারা মনে করেন মিরপুর এক নাম্বার চিনেন না, তারা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড যেইখান থেকে আসেন, এক নাম্বার বাস স্ট্যান্ড নামে আমাকে ফোন দিয়ে আমি আগায় নিয়ে আসবো আপনাকে। মার্কেট দোকান খুঁজে ফিরে এসে নিয়ে হওয়া লাগবে না। আর যারা মিরপুর আমার শোরুমে আসবেন, অবশ্যই বৃহস্পতিবার মিরপুর এক নাম্বার বন্ধ থাকে, আপনারা খেয়াল করে আসবেন। আর সকাল সাড়ে দশটা থেকে সাতটা পর্যন্ত আসলে আমাকে পাবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা।
পরবর্তী আরো নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।